তো হ্যালো বন্ধুরা, তো আজকে একটা নতুন মুখ এই চ্যানেলে। তো আজকে মিমির ঘর এসেছি এবং আমি আর রাহুল দা এসেছি মিমির ঘর। তো আসার সাথে সাথে আমাকে প্রথমে ঘুগনি খেতে দিল। একটু রাহুল দা দেখাও ঘুগনিটা কেমন হয়েছে।
পুরো লাল লাল ঝাল ঝাল, একদম লাল লাল ঝাল ঝাল।
তো ঘুগনিও খাওয়া হলো আর চা বিস্কুটও খাওয়া হলো। এবারে মাসি চিকেন পনির টিক্কা বানিয়েছে, তো দেখো সবাই। তো এটা একটা নতুনই রেসিপি আমার কাছে। কেউ যদি এই রেসিপিটা জানতে চাও তো তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করো এবং কমেন্ট করো সবাই বেশি বেশি করে, তাহলে তোমাদের রেসিপিটা জানিয়ে দেওয়া হবে নতুন একটা ভিডিওতে।
এক
টাটা বন্ধুরা, তাহলে আমি দেখে জানাচ্ছি কেমন লাগছে।
তো পীযূষ কেমন হয়েছে খেয়ে তুমি টেস্ট করছো?
খুব সুন্দর হয়েছে। তো দাঁড়া, সসটা দিতেই তো ভুলে গেলাম, সসটা দেই।
তা দিয়ে দাও, কেমন ক্রিস্পি হয়েছে?
হুম, হেভি লেগেছে। যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্টে করো তাড়াতাড়ি। টাটা।